খেলা উমনি যা।
আমরা পাঁচজন মিলে একটা দড়ি লাফ খেলার প্রতিযোগিতা চলছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
এই দুজন চাপড়ায় তো সিনথিয়া একটু হর সম্পাই গেও যাও।
পাঁচজনই সুন্দর খেলছে।
আস্তে আস্তে যেমন না। তোমার লাগে মরা গেলাম গা। তোমার লাগে মরা গেলাম।
শম্পা সাইড।
সন্ধ্যায় কই একজন আউট হইছে।
অলরেডি আমাদের শম্পা একজন প্রতিযোগিতা সে হেরে গেছে, বাকি আছে আমাদের চারজন, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ বন্ধুরা, এখানে খুব সুন্দর একটা খেলার আয়োজন চলতেছে।
একবার কপি খাইতে একবার ভাই গেছি।
অলরেডি আমাদের আরো একজন প্রতিযোগী হেরে গেছে, এখন রয়েছে তিনজন।
তুমি খারো একটু এই যে ওরা কি বাইরে বাইরে গেছে।
রশি সরাও, তোমার রশি সরাও।
সালমা আস্তে আস্তে খেলো, তুমি পুরস্কারটা পাবা।
সুন্দর খেলছে। আমাদের অলরেডি আরো একজন প্রতিযোগিতা হেরে গেছে, বাকি রয়েছে দুইজন।
আমাদের এখন রয়েছে ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড
এখন দেখতে পারবো কে জেতে, এখান থেকে কে আজকে আমাদের বিজয়ী পুরস্কার পায়।
ও ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে, চেহারা উঠতে পারবে।
ওই তুই নুন তাই এমনি করিস কে বাগবো তো। না রাখতে পারি।
সুন্দর একটি প্রতিযোগিতা চলছে, আমরা দেখতে পাচ্ছি।
সবাই একটু পিছাও।
তোমার লাগে মরা গেলাম। তুই খাবার রে। তুই খাবার কাছে।
সুন্দর খেলা চলছে। আমাদের পাঁচজন প্রতিযোগিতা ছিল, এর মাঝখান থেকে তিনজন হেরে গেছে, অলরেডি দুইজন খেলছে। দেখি আজকের খেলায় কে জেতে কে হারে।
সালমানা দুনিয়া।
পারভিন সাইড।
মন তো এনে প্রথম।
দেখতে পাচ্ছি আমাদের আরো একজন প্রতিযোগী হেরে গেছে।
আমাদের ফার্স্ট বিজয়।
আজকে আমাদের বিজয়ী হচ্ছে, তোমার নাম কি? মুনতাহেনা।